পৈতৃক ভিটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ধন্য আমি যে আসতে পেরেছি এই জায়গায়, সত্যিই। এই হচ্ছে স্বামী তথাগত নন্দজি মহারাজজি, ওনার হচ্ছে পৈতৃক ভিটে। সেই বাস্তু ভিটেতে আমি আজকে উৎপল মুখার্জি সরাসরি। মাটির বাড়ি এখনও আছে, সুন্দর যত্ন সহকারে স্মৃতি হিসাবে আছে বন্ধু। সরাসরি সরাসরি সম্প্রচার।
ঘোষপুর স্কুলের রূপকার অমরেন্দ্রনাথ ভট্টাচার্যের বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই দেখুন, যাক আমি এসেছি যখন সরাসরি একটু মাটি নিয়ে নিই। মাটিটা নিয়ে আমার কপালে একটু দিয়ে দিলাম মাটিটা নিয়ে। সত্যি এই জানলা, এই যে সেই জানলা আজও আছে, জানালা আছে, যত্ন সহকারে আছে। ঠিক আছে, আজকে এইটুকুই।
এর নাম ঘোষপুর স্কুলের রূপকার
আবার আমি আসবো একদিন, আর একটা ভিডিও আমি বানাবো। এটা হলো এইখানে কি নাম বললে?
স্বামী তথাগত নন্দ মহারাজ।
হ্যাঁ, স্বামী তথাগত নন্দ মহারাজজির পৈতৃক ভিটে আমি দেখালাম। সেই ভিটেতে যা বাড়ি আজও আছে। আজকে এইটুকুই, আবার আমি একটা মুহূর্ত দেখাবো। ততক্ষণের জন্যে দেখতে থাকুন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। উৎপল সর্বদা মানুষের পাশে এবং মাটির বাড়ির পাশে সরাসরি।